সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গণ অভ্যুত্থানের পর প্রথমবার বিবিসিকে সাক্ষাৎ দিলেন শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত ও পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন। জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় আগামী সোমবার ঘোষণা হবে। তার আগে বিবিসির গ্লোবাল অ্যাফেয়ার্স প্রতিবেদক আনবারাসান ইথিরাজন ইমেলের মাধ্যমে এই সাক্ষাৎকার নেন। বিবিসি জানিয়েছে, 2024 সালের 5ই আগস্ট দেশ ছাড়ার পর থেকে এটাই শেখ হাসিনার সঙ্গে তাদের প্রথম সাক্ষাৎকার। এর আগে শেখ হাসিনার আরও তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক দৈনিক the independent এ। সেগুলো ইমেলের মাধ্যমে নেওয়া হয়েছিল। বর্তমানে দেশের মধ্যে শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।